সাংবাদিক রে পাইলে দেখবি এমনি ভিডিও করতে হবে।
আচ্ছা স্যার, কাল ঘন্টা কালকে করে নিয়ে গেছে না
এখন করছি কারেন্ট কোনো কয় করছে স্যার, কয়টা এসে আইসা করছে। আমার তো ছবি আছে স্যার, এই যে অনেকগুলো একসাথে তোলা যায়, এইগুলো
হ্যাঁ, এগুলো কটা দিয়ে দিয়েন।
স্যার? একটা ফুলের ছবি তুলেন স্যার, ভালো হবে স্যার।
হ্যাঁ,
ওই যে পিছনে আছে আপনার স্যার কুয়াশার ফুল, এটা ভিডিও শর্টকাটে দিয়ে দিতে পারবেন।
এই নিয়ে নিতেছি।
বড় ফুলটা আছে পিছনে স্যার আপনার।
ওই ফুলটা, ফুলটা একটা।
স্কোয়াশও আছে। হুম, আমরা হলুদ স্কোয়াশ একটু কাছে থেকে এ করো, গাছটা দেখাও, গাছটা দেখাও, হলুদ স্কোয়াশের গাছটা দেখাও।
এখানে
অনেকগুলো হয়েছে না?
স্যার এগুলো বিক্রি হয়ে গেছে কালকেই স্যার, বড়গুলো কালকে কালকে বিক্রি হয়ে গেছে স্যার।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরো মনে হয় অনেকগুলো বিক্রি করছে। আমরা একটা গাছ থেকে দুইটা হলুদ স্কোয়াশ তুললাম। আমরা একটু হলুদগুলো দেখি, হলুদ হলুদ এই যে কটা জানি এখানে দেখলাম না, এই যে হলুদ হলুদ।
এগুলো তো একদম ছোট স্যার, আরো বড় হয়। এই যে এই যে
এই তুমি এদিকে আসো, হ্যাঁ তুমি একটু কাছে আসো, ভিডিওটা আমাদেরকে করো। এই যে আমরা একটা হলুদ স্কোয়াশও ছিললাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এত সুন্দর। আমরা যদি একটা সবুজ ধরি, আমরা সবুজ, আসো কৃষি অফিসার আসো, এদিকে আসো।
ওই যে ওই যে সবুজ সেরাই আছে স্যার, সবুজটা সেরাই আছে স্যার।
আমরা একটা হলুদ একটা সবুজ, এই যে আমরা একটা হলুদ তুললাম, এখন সবুজ স্কোয়াশ তুললাম। অর্থাৎ স্কোয়াশের এই তিনটি জাত আমার হাতে দেখতে পাচ্ছেন। কৃষি অফিসার একটু এই সাইডে আসো।
বড়টা স্যার স্যার।
একটি হচ্ছে সবুজ, একটি হলুদ লম্বা, আর একটা হচ্ছে হলুদ একেবারে গোল, মানে মিষ্টি কুমড়ার মতো যেটা বলা যায়।
জি জি জি, মিষ্টি কুমড়া মতন।
মানে এত দেখতে এত আকর্ষণীয়। এটি হচ্ছে ইউনাইটেড কোম্পানির মনে হয় একটি জাত। আমাদের উদ্যোক্তা কৃষক এটি।